awami league শুধু একটি রাজনৈতিক দল নয়, awami league একটি মাফিয়া রাজনৈতিক কাঠামো। তাহলে awami league কিন্তু আবারও ফিরে আসবে। awami league যখন ফিরে আসবে তখন সে awami league কিন্তু আবারও গুম খুনের ফ্যাসিবাদের বাংলাদেশ তৈরি করবে। স্বাধীনতার পরে অনেক জুলুম, অত্যাচার, নির্বিচারের শিকার হয়েছে। ফ্যাসিবাদী রেজিমের পতনের পর sheikh hasina র গণহত্যার রায়ের মধ্য দিয়ে আমরা আংশিক ন্যায় বিচার পেয়েছি। কিন্তু আমরা ইন্টারিম সরকারের কাছে দাবি জানাচ্ছি, ইন্টারিম সরকার যেন sheikh hasina র রায় কার্যকর করার মধ্য দিয়ে এই ন্যায় বিচারের পূর্ণতা নিশ্চিত করে। সংগ্রামী বন্ধুরা, awami league শুধু একটি রাজনৈতিক দল নয়, awami league একটি মাফিয়া রাজনৈতিক কাঠামো। এই রাজনৈতিক কাঠামোকে যদি আমরা বিচারের মাধ্যমে নিষিদ্ধ করতে না পারি, তাহলে awami league কিন্তু আবারও ফিরে আসবে। awami league যখন ফিরে আসবে তখন সে awami league কিন্তু আবারও গুম খুনের ফ্যাসিবাদের বাংলাদেশ তৈরি করবে। আমরা বলতে চাই, বিচারের মাধ্যমে awami league কে নিষিদ্ধ করা এটি বাংলাদেশ রাষ্ট্রের নিরাপত্তার পূর্ব শর্ত। awami league যদি রাজনীতি করার সুযোগ পায় তাহলে awami league বাংলাদেশকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করবে। আমরা ছাত্র জনতা সেটা কখনোই চাই না। বর্তমানে আমরা লক্ষ্য করছি বিএনপি, জামাত, আওয়ামী লীগের ভোট ব্যাংক এবং ক্ষমা তত্ত্ব দিয়ে তারা বর্তমানে বাংলাদেশের মধ্যে দর কষাকষির নোংরা রাজনীতি শুরু করেছে। আমরা বলতে চাই, এই বাংলাদেশের মধ্যে যারা পতিত ফ্যাসিস্টকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করবে, আমরা বলবো সেটা কোনো নীতির রাজনীতি নয়, সেটা পুরাতন বন্দোবস্ত এবং বর্তমানে সেই পুরাতন বন্দোবস্তের ধারক বাহক বর্তমানে বিএনপি এবং জামাত।